ও মেয়ে, তোর বয়স কত?
এক কম কুড়ি হিসেব মতো।
থাকিস কোথায় বল তো শুনি?
ঘরে বসে রোজ ট্রেন গুনি, স্টেশন ধারে সারি সারি ঘর, ঝুপড়ি বস্তি যা পারিস ধর।
বাপ মা কোথায়? এখানে থাকে?
বস্তি ছাড়া কে আর রাখে? পাঁচ হাত দূরে শ্বশুর বাড়ি, ভাগ করে নেই একটা হাঁড়ি।
বাড়িতে কজন বল তো তুই?
আমরা তিন আর ওরা দুই। ওর বাবা মা, একটা ছেলে, সখ ছিল খুব মেয়ে পেলে।
অকালে বিয়ে কেন রে মেয়ে? মুখটা যে তোর কালোতে ছেয়ে। কথাটা শুনে অবাক কেন? এ সমাজে চলার নিয়ম যেন।
সেদিন প্রথম বুঝেছি আমি নারী, গরিব শরীরে কামনা বাসনা জারি। অমনি প্রেমে গেলাম আমি ফেঁসে, পালিয়ে বিয়ে করতে হলো শেষে। বছর ঘুরতে ছেলেটা আসলো ঘরে, বাপের বাড়ি তখন সোহাগে মরে। বাপের জ্বালা মায়ের রাগ ভুলে, পরম আদরে কোলে নিয়েছি তুলে। শরীরে আমার অপুষ্টি আছে স্যার, এখন বুঝেছি মনেরই পুষ্টি সার। সময় সুযোগ পরিস্থিতি ইচ্ছা অনিচ্ছা, গরিবের ফাঁসে আত্মাহুতি মনের সদিচ্ছা। নিয়ম নীতি বাস্তুহীন পুষ্টিহীন মনে মেলাবেই প্রতিচ্ছবি বস্তির কোণে কোণে। প্রতারকের হাতছানি দেয় অকাল বসন্ত, মোদের জীবনে জ্যোতিচিহ্ন কমা হসন্ত।